আসসালামু আলাইকুম। তাহলে কচু শাক কাটিয়ে দিচ্ছেন কি আপনি সবাইকে?
হ্যাঁ,
এর আগেও দিয়েছেন কচু শাক কাটা?
ওই চা হলে দুই বেটা, এখন কি করবো?
যে মানে যে যে চাচ্ছে তাকে দিচ্ছেন। আরে মোচা কত করে? মোচা
চা চা গেলে পনেরো টাকা করে।
পনেরো।
হ্যাঁ,
বাহ।
পনেরো টাকা, দশ টাকা, এগুলো দশ টাকা।
আপনার বাসা কোথায়? অরিজিনাল বাসা? অরিজিনাল বাসা কোথায় আপনার?
আমাদের অরিজিনাল বাসা ইয়ে দামকুড়া হাট, জুয়ার ডাইং।
ছেলে পেলে নাই আপনার?
আচ্ছা রে বাবা, কি করবো, আমরা দুজনে অক্ষম।
কয়টা ছেলে কয়টা? ও
ওই খালুর তাও ওই বাংলাদেশ সেখানে ঘাড়ের রগে লাগাইছিল,
ও রগে লাগছিল,
হুম, দিয়া দেখানো হলো। ছেলে পেলে আমার পেট খাটা।
মানে পাট খাটে।
হ্যাঁ, ছেলে পেলে আমার পেট খাটা, আসতে দেয় না।
তো পাট খাটলে কি তো দুজনকে কি কাজ করতে, মানে আপনার দুজনকে খাইতে দিতে পারতো না?
হ্যাঁ, পারতো তো, ছেলে পেলে পড়ায় দেখে একটু কাছের মানুষদের দেয় এগুলান, লিয়ে এনে একটু খাচ্ছি দুজনে।
ও ও মানে এগুলো সব ফ্রি দেয় আপনাকে?
হ্যাঁ, ওষুধ পানি খাই।
না এগুলো কি ফ্রি দেয়? মানে আপনি কি কিনে নিয়ে আসতে হয় না ওই এলাকা থেকে?
হ্যাঁ, এগুলো দেয় না, কিনে আনি। হ্যাঁ
মানে প্রতিদিন আপনি দাম করে থেকে আসেন?
হ্যাঁ, তা ওই ট্রেনে আসি সাড়ে সাতটার, আর ওই যাই ট্রেনে দশ টাকা লাই।
ট্রেনে কয় টাকা নাই? ট্রেনে কত নাই? ও ট্রেনে দশ টাকা করে নাই।
হুম, আর এখানে আসি তিরিশ লাই, বিশ লাই।
মানে এখানে কিসে আসেন? তিরিশ টাকা নাই।
এনে তো ওখানে স্টেশনে রিক্সা আলাদা লাই।
ও রিক্সা আলাদা। তো প্রতিদিনে বেচা কিনা কত হয় আপনার?
কতগুলো হয় হয় তিনশো, সাড়ে তিনশো, দুশো, আড়াইশো, ঠিক নেই বেটা, একশো, দেড়শো, যেদিন যেরকম আনতে পারি।
তাও মানে তিনশো সাড়ে তিনশো, ও একশো দেড়শো, ও
যেতে লাগবে পঞ্চাশ টাকা
মানে দুইশো টাকা থাকে।
থাকে থাকে তিনশো।
তো ওই যে যে বাসায় দামকুড়াতে, দামকুড়া কি নিজের বাড়ি?
নিজের বাড়ি দামকুড়ার হাটের সব আমাদের ছেলে পেলা সব গ্রামের।
ও জমি জমা আছে আপনার নিজস্ব?
না রে মা, নাই, আল্লাহ আছে।
না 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 না, আল্লাহ তো আছে, আল্লাহ তো সবারই আছে।
হ্যাঁ, আমরা অনেক বড় অপারেশন করেছে হাসানা ম্যাডামের ওখানে, কেউ লাইনি, ক্লিনিকে লাইনি, আমার দুজনে বলছে কি অক্ষম, দিয়ে ভালো হয়ে এরকম করে একটু করে খাচ্ছি।
কার অপারেশন? আর চাচা কি করে?
এখনো একটু পেট খাটতে পারে, এই দু তিন বছর পারে ছিল না।
আচ্ছা,
দিয়া যে একটু মসজিদের সভাপতি,
ও মানে মসজিদের সভাপতি।
হ্যাঁ, ইয়ে করে লিয়েছে, টাকা পয়সা সব ইয়ে করে তুলে দেয়, দেয় ভালো।
ও আচ্ছা আচ্ছা। এই মোচা কত করে? মোচা
এগুলো পনেরো টাকা,
পনেরো টাকা। আর এগুলো কত? কাঞ্জাল? কাঞ্জাল
না এগুলো দশ টাকা।
দশ টাকা কাঞ্জাল। আচ্ছা আচ্ছা আচ্ছা। হয়েছে কি?
হ্যাঁ,
এই যে খালা কত সুন্দর করে শাক বেছে দিচ্ছে একবারে।
খাই আমি দি যে
মানে আপনি কি এভাবে বাইছা দেন সবাইকে?
গ্রামে আমার তাই করে একটু শাক লেনে দেন তো কুটিয়ে দেন।
ও
লাও এটা লাও, লাও সব করে দাও তো, বিশ টাকা দাও।
বিশ টাকা দাও, নিয়ে যাও, বিশ টাকা দাও।
লাগবে না তা লাও, একটা লাও, যতটুকু লাগবে সব।
একটা নেন দিয়ে দশ টাকা দিয়ে দেন, এরকম বয়স্ক মানুষকে দিলে তো সমস্যা নেই। না, কচু শাক সব শেষ, কচু শাক শেষ।
না আর পুরো গেল ধর। আদা এই এই দুটাও লিয়ে লাও, খাও গা, এই দুটাও লিয়ে লাও, এই দুটাও আর ভরে লাও।
তো এইসব মানুষদেরকে সাহায্য করা অনেকটাই ভালো, তাই আমরা মানুষ মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ।